পারেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন। তো এখান থেকে অলরেডি আমাদের এটা প্রসেসিং নিচ্ছে, আমরা একটু ওয়েট করে নিতে হবে। মনিটাইজেশন অপশনে চলে আসবো। মনিটাইজেশন অপশনে চলে আসার পরবর্তীতে আমরা এখান থেকে দেখতে পারবো যে এটা অ্যাক্টিভ হচ্ছে, মানে এটা প্রসেসিং চলতেছে কিংবা এটা এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। তো এখান থেকে অ্যাক্টিভ হওয়ার পরবর্তীতে আমাদের এখান থেকে ইনকাম আসবে, কিন্তু ইনকামটা আসবে তখনই যখন আপনার কোনো ভিউয়ার্স কিংবা সাবস্ক্রাইবার আপনার ভিডিওতে রিভিউটা দেখে আপনার এখান থেকে প্রোডাক্টটা ক্রয় করতেছে। যখন কোম্পানির প্রোডাক্টটা সেল হবে তখনই আপনাকে পেমেন্ট দিবে, ওইখান থেকে কিছুটা পরিমাণ কমিশন আপনি পেয়ে যাবেন, অটোমেটিক আপনার এখানে পেমেন্টটা চলে আসবে। তো খুব সহজভাবে আমরা এখান থেকেও ইনকাম করতে পারবো। তো এটা আমাদের মনিটাইজেশনের পরবর্তীতে আমরা এটা অ্যাক্টিভ করতে পারবো, তাছাড়া আমরা এটা করতে পারবো না। তো যার যার ইউটিউব মনিটাইজেশন নিয়ে সমস্যা, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধান করে দিব। যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।